Mechanic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। আমি আজ নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজ আপনাদেরকে জানাবো কিভাবে একটা মোটর কন্ট্রোল বক্স ভালো থাকার পরেও সঠিকভাবে ঘোরে না। অনেক সময় না বোঝার কারণে একটা কন্ট্রোল বক্স বাদ হয়ে যায়। তা আমি আজ দেখাবো তার কটা খুলে কন্ট্রোল বক্সটা মেপে সমস্যাটা কি হয়েছে, আসলে এই কন্ট্রোল বক্স এবং মোটর ভালো আছে কিনা। তারপর আমি মোটরটা ঘুরিয়ে দেখাবো এই কন্ট্রোল বক্স দিয়ে। এটা কিন্তু একটা মিস্ত্রি কাজ করেছে, কাজ করার পরে আর মোটরটা ঘোরাতে পারেনি।
ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। এই মোটরটা আগে এক মিস্ত্রি দেখেছে, কিন্তু মোটরটা ঘোরাতে পারেনি। কিন্তু কী কারণে মোটর ঘোরে না ভালো থাকার পরেও, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। মোটর মূলত আইসি ভালো থাকার পরেও যদি একবার কাজ করা হয় তাহলে ওই মোটরে নাও ঘুরতে পারে, যদি ওয়ারিং ঠিকঠাক না বোঝা হয়। অনেক সময় ওয়ারিং না বোঝার কারণে একটা মোটর বা একটা কন্ট্রোল বক্স বাদ হয়ে যেতে পারে। ওয়ারিং সঠিকভাবে বুঝতে হবে কী কীভাবে ওয়ারিং করলে মোটর বা কন্ট্রোল বক্স বাদ হবে না। ভিডিওটি ভালো লাগলে সকলেই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই ভিডিওর পরবর্তী অংশটুক পরবর্তী ভিডিওই দিয়ে দেব।